আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আহ দেখতে পাচ্ছেন আপনাদের পিছনে, আমাদের পিছনে যে গাড়িটা লোডিং হচ্ছে এটা গন্তব্যস্থল হচ্ছে টঙ্গীতে। তো আমাদের যেই ব্লকটা লোডিং হচ্ছে এটা হচ্ছে এ গ্রেডের একটি প্রোডাক্ট। এটা একটা রিসোর্ট বা রেস্টুরেন্ট তৈরি করার জন্য কিন্তু ব্যবহারের জন্যই ব্লকগুলো যাচ্ছে। আপনারা আমাদের ওই রিসোর্টটা দেখেছেন যে আমরা এই রিসোর্টের কিছু কাজ আপনাদেরকে দেখিয়েছি এবং বলেছিলাম যে আমাদের এই ব্লকের কত টাকা খরচ হয় এবং কতটা সুন্দর এবং কতটা এই সাশ্রয়ে আমরা এই ব্লক দিয়ে এই রিসোর্টটা করতেছি সেই সম্পর্কিত বিস্তারিত আপনাদেরকে কিন্তু পর্যায়ক্রমে ভিডিওগুলো দিব। তো সেই ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে একটা অবশ্যই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলটি নতুন ক্রিয়েট করা হয়েছে, এই চ্যানেলটি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের কি ধরনের ভিডিওগুলো চাচ্ছেন আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই সম্পর্কিত ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যে ব্লকটা লোডিং হচ্ছে এটা হচ্ছে এক গ্রেডের একটা আনফিনিশিং প্রোডাক্ট। অনেকেই কিন্তু ব্লক চেনার ক্ষেত্রে কিছুটা ভুল করে থাকেন, যেটা হচ্ছে বলেন যে আপনাদের ব্লকের তুলনায় আমরা অন্যান্য জায়গায় ব্লক পাচ্ছি যেটা কম রেটে, সেটা হচ্ছে ফিনিশিং একটা ব্লক। ফিনিশিং এর ক্ষেত্রে আমাদেরকে অনেক অনেক পার্টি কিন্তু এসে দেখার পরে হয়তো বা এটা চুজ করেন, যারা মূলত প্রবাসী আছেন বিদেশি আছেন তারা কিন্তু এই ব্লকটা একটু ভালো চিনেন যে কোন ব্লকটা কিরকম, আনফিনিশিং ব্লকটা কিরকম আর ফিনিশিং ব্লকটা কিরকম। তো আমি আবারও নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যেটা হচ্ছে ফিনিশিং ব্লকের ক্ষেত্রে কিন্তু আপনার লোকাল বালুটা একটু বেশি ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই ব্লকটার স্থায়িত্বকালটা একটু কম এবং এটা কিন্তু মজবুত বা টেকসই দিক দিয়ে একটু কম। আনফিনিশিং যে ব্লকটা আছে তাতে কিন্তু প্রচুর পরিমাণে পাথর এবং এলসি পাথর যেটা এবং সিলেকশনটা বেশি ব্যবহার করার করার কারণেই কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু অধিক মজবুত এবং অধিক শক্তিশালী। আর বিশেষ করে আমাদের এই ব্লকটা ব্যবহার করার কারণে কিন্তু আপনার ইটের তুলনায় প্রায় টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত আপনার কিন্তু কস্ট কমে আসবে। সেটা কিন্তু আমরা বিভিন্ন ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের কস্টটা কিভাবে কম আসে। আপনারা জানেন আমাদের এই ব্লকটা সমান সমান কিন্তু পাঁচটা ইট, বর্তমান বাংলা ইট যেটা আছে তো কিন্তু পাঁচটা ইটের সমান কিন্তু আমাদের একটা ব্লক। তো আপনি যদি একটু ক্যালকুলেশন করেন দামের ক্ষেত্রে কিন্তু এখানে একটু সাশ্রয় পাবেন। তারপরে হচ্ছে আপনার এটা কাতেতে কিন্তু প্লাস্টারটা আপনি চাইলেও করতে পারেন, নয়তো বা প্লাস্টার না করলেও পারেন। আমাদের যে রিসোর্টের কাজটা চলতেছে সেটাতে কিন্তু আমরা কোনো ধরনের প্লাস্টার করে নাই, ভিতরে যে সাইডটা আছে এটা পয়েন্টিং গুলো রিমুভ করে দিয়েছি এবং বাইরের সাইডটা পয়েন্টিং গুলো টেনে দিয়েছি, যেটা দূর থেকে খুবই চমৎকার এবং খুবই আকর্ষণীয় মনে হয়, যেটা আপনারা আমার আগের ভিডিওগুলোতে দেখেছেন এবং নেক্সট আরো দেখবেন যেটা আমাদের রিসোর্টের কাজগুলো করেছি এবং কতটা চমৎকার এবং কতটা আধুনিক মনে হচ্ছে, কতটা সুন্দর মনে হচ্ছে। কারণ প্রত্যেকটা কাজই কিন্তু আপনি যদি সাশ্রয়ী অনুযায়ী করেন, আপনার একটা বাজেট থাকে যে আমাদের একটা রিসোর্ট করবো বা আমাদের একটা বাড়ি করব, আমাদের একটা বাজেট থাকে যে এর ভিতরে আমরা চেষ্টা করি করে ফেলার জন্য। কিন্তু অনেক ক্ষেত্রে হয় কি আমরা অতিরিক্ত মূল্য, আমাদের জানি বর্তমানে আমাদের দেশে প্রত্যেকটা জিনিসই কিন্তু অধিক মূল্য, বালু বলেন, রড বলেন, সিমেন্ট বলেন, সব দিক দিয়ে কিন্তু অধিক মূল্য এবং এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস, আপনি চাইলে কিন্তু কমাতে পারবেন না।
তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে খরচটা কিছু কমানোর জন্য আমরা নিয়ে আসলাম আমাদের আধুনিক এই প্রযুক্তি কিন্তু হলো ব্লক, যেটা কিন্তু বহুকাল আগে থেকে কিন্তু আপনার আরব বিশ্বে এটা ব্যবহার করা হচ্ছে। আপনার বাইরের কান্ট্রি বিশেষ করে আমাদের বাংলা ইটটা কিন্তু নাই। আমাদের বাংলা ইটটা কিন্তু মূলত আমরা জানি যেটা পরিবেশের ক্ষতি করে আমরা এই পোড়া মাটির ইটগুলো ব্যবহার করে থাকি, যেটা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য হুমকি স্বরূপ হচ্ছে। দিনকে দিন আমাদের কৃষি জমি কমে আসছে। সেক্ষেত্রে আমরা কিন্তু বর্তমানে আমরা স্মার্ট যে জেনারেশনটা আছে, চাইলে কিন্তু আমাদের পরিবেশটাকে রক্ষা করতে পারি, পরিবেশে ভালো করতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের ব্লকগুলো ব্যবহার করতে পারি। আর এই ব্লকগুলো পেতে হলে আমাদেরকে অবশ্যই আপনারা এই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাতে কিন্তু আপনারা যে কোনো সময় চব্বিশ ঘন্টায় আমরা কানেক্ট আছি। এবং আপনারা যদি আপনাদের বাড়ির যে কোনো ডিজাইনের কত পিস ব্লক লাগবে, কত টাকা খরচ হবে সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে চান, সে সম্পর্কে কিন্তু আমরা সবসময় দিয়ে থাকি, হেল্প করে থাকি। যারা ব্লকের দিয়ে বাড়ি করবেন বা ইট দিয়ে বাড়ি করবেন, আমাদের কাছে সলিড ব্রিক্সটাও আছে। কিন্তু সলিড ব্রিক্সটা আপনারা জানেন, আমাদের সলিড ব্রিক্স কিন্তু ইটের তুলনায় কিন্তু অধিক মজবুত এবং অধিক শক্তিশালী। চাইলে কিন্তু আপনারা সলিড ব্রিক্স দিয়ে বাড়ি করতে পারেন। আর ব্লকের যে বিষয়টা বলছিলাম, ব্লকের যেই আমাদের উৎপাদনের মেন কারখানাটা যেটা হচ্ছে, আপনারা চাইলে কিন্তু আমাদের আশেপাশ থেকে নিতে পারেন। গাজীপুর, নরসিংদী, টঙ্গী, যেটা আছে এদিক দিয়ে যে আমরা বলি ঘোড়াশাল, আমাদের কিন্তু খুবই নিকটে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালীগঞ্জ, বেরুয়া, বক্তারপুর। এটা হচ্ছে টঙ্গী এবং যেটা পাঁচদোনা হাইওয়ে আছে, হাইওয়ের মাঝ দিয়ে যেই রাস্তাটা আছে যেটাকে বলে কাপাসিয়া রুট। কাপাসিয়া রুট থেকে অল্প একটু সামনে আসলে যে যে কেউকে যদি বলেন যে আজম খানের বাড়ি বা আজম খানের ফ্যাক্টরি, ব্লক ফ্যাক্টরি, যে কেউ দেখা দিবে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আমি আরেকটা কথা বলে রাখি, যেটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করেন কিংবা না করেন, আপনারা অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন, ভিজিট করবেন, প্রোডাক্টগুলো দেখবেন। যদি মনে হয় যে না এই প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল ভালো, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করার এটা রিকোয়েস্ট থাকলো। আর আরেকটা বিষয় যেটা আমি বলে থাকি যে আপনার ব্লক কেনার আগে অবশ্যই কিন্তু দুইটা তিনটা ফ্যাক্টরি ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন। প্রোডাক্ট দেখার পরে যদি মনে হয় যে না এই ফ্যাক্টরি ওই ফ্যাক্টরি দেখার পরে মনে হয় যে না ফ্যাক্টরি এই প্রোডাক্টটা ভালো, অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।